জলদি আসেন, জলদি আসেন, আরে গরম পড়ছে রে বাবা। দর্শক বন্ধুরা আপনারা দেখেন আজকে আমরা এই গরমের মধ্যে ডিম ভাজা খামু। একদম দেন কিবা গরম আছে দেখেন, এই যে ঠান্ডা তাওয়া, কিন্তু একবারে ঠান্ডা তাওয়া।
ঠান্ডা তাওয়া খালি এখানে দিমু, রোদে চলে ডিম হয়ে যাবো গা।
এনে দিমু, দেন দেন আপনারা দেখেন, এই যে আপনাদের একদম সামনে সামনে প্রমাণ করে দেবো। এখানে কিন্তু কোনো কিছু আগুন টাগুন কিচ্ছু নাই কে দেখেন। আমরা এতদিন ভাবছি গরম হয় না না হয়, মেলা ভিডিও দেখছি, আজকে আমরা পরীক্ষা করবো। ও বাবা গো, আল্লাহ গো, আপনি এখন আদেন না।
ডিম না, আমি আদিম না
আমার জামার কি ছিল মরমু এক থাকমু কারণ আমার জামার কিছু হয়, তখন আপনারা দেখবেন আমি কি গরমের মধ্যে ডিম ভাজমু।
শোনা, আদে হ্যাঁ যে রোদ উঠছে গরম হয়েছে কল তাওয়া।
আপনি চিন্তা করেন কিছু নাকি? আপনি একদম চিন্তা করবেন না, আপনি খালি দেখেন। হাইরে গরম রে। তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, এই দেখেন এই যে ডিম, এই যে ক্যামেরাম্যান হেনে নিও, হেনে নিও, এই দেখেন, এই দেখেন গরম ডিম, এই দেখেন, এই দেখেন, এই দেখেন সাদা, এই দেখেন সাদা, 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 দেখছেন আপনারা, দেখছেন আপনারা সাদা হয়ে গেছে কিন্তু, দেখছেন তেল দেওয়া শেষ, দেখছেন পুডুর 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 আওয়াজ করতেছে গরমের ঠেলে, দেখছেন হাই রে হাই গরম গো বাবা, গাইমা শেষ।
এ বাস না বাস না বাড়াইছে।
এই এসে আপনারা দেখেন ডিমটা কিন্তু পুরোপুরি সেদ্ধ আছে, আর একটু বাকি আছে কিন্তু খাওয়া যাও কিন্তু হয়ে গেছে গা।
আহ
তো এখন আমরা ডিমটা খামু কিবা করে খানা কিন্তু আপনারা দেখলেন এই রোদের তাপে ডিম কিন্তু সেদ্ধ হয়ে গেছে গা বিনা আগুনে। তাহলে মানুষের কি অবস্থা হবে আপনারা একবার চিন্তা করে দেখেন।
ইস রে, একবার বেলা এসে তুই মনে না করে।
যান আপনি আমার বয়ে থাকেন, বয়ে থাকেন।
ইস রে,
ও ডিমটা খাবেন যান।
হ্যাঁ খামু খামু, হ্যাঁ আমা আমা হে দেও।
হ্যাঁ আপনি শক্তি পান না, আপনি একবার দুর্বল হয়ে গেছে কেনা।
হ্যাঁ
আর একটু গরম হোক যান।
বাবা ঠেক নাকছে রে।
আপনার লাগে না তো আমার লাগছে ভালোবাসা না,
ও তোমার নাকছে, তোমারটা আমার ঠ্যাংটা নাকছে।
ভালোবাসা এটা। আপনি শোন দিন না আমার সাথে লাগবো।
বাবা তো আমি লাগাই নাই।
ওই তো ওই ভালোবাসা আমার না লাগলিও।
ও লাগানে, ও না লাগলে তোমার ঠেক নাকবো
আরেকবার দেন দিন তোমার সেক লাগবো দিন।
রে।
দেখলেন আপনারা আমার স্বামীর দিকে আমার কত মায়া, রাতেও মায়া করি দিনেও মায়া করি, সেক লাগছে তাও মায়া করি। এখন আমরা এই ডিমটা খামু।
তোমার কল ডিম না, আমার ডিম তো তুমি দেখাও।
হ্যাঁ আপনি খাবেন একদম না, বুয়া মতো নাতি মেরে দিম একটা দেননি তো। তোমাক ডিম না চোদাইছে, এটা আবার কিবা কথা হলো, তোমাক ডিম না চোদাইছে।
ডিম তো তোমারই যায় রাইতে, আমি তুমি খাই কি করবা
ঠিক আছে ঠিক আছে, সব তোমার ক্যালসিয়াম আমি দিই না।
তাহলে?
এখন আমরা ডিমটা খামু, দেখেন কিবা করে খাই। যান যান।
হ্যাঁ হ্যাঁ
এ হাইরে গরম রে।
অপখলে তো আমাক।
ডিম কেড়ে তোমরা রোদে ভাসলা।
হ্যাঁ
হ্যাঁ এই তো রোদের মধ্যে বাজলাম খালি, এই জাস্ট খালি বাইজে নিলাম।
দেন না কিরম রোদ উঠছে, রোদের মধ্যে বাজলাম।
আমি কি বোধাই, আমি বোধাই, আমি সব নিলে তকরে দেখছি, সব নিলে তকরে ওই হুন থেকে হুন থেকে দেখছি আমি।
কি কি দেখছেন?
ডিম তোরা আগুনে বাজা রোদে বাঁচতাইছি, পাবলিক বোধাই।
এই মিছা কথা কয় কিছু নাকি পাবলিক, আপনারা দেখেন একদম ডাইরেক্ট মিছা কথা কইতেছে।
আমি সব দেখছি, হনে খাড়া থেকে খাড়া থেকে সব দেখছি।
হ্যাঁ
মহিলা মাইক মারে ধরে
তো বন্ধুরা আপনারা না কিচ্ছু বিশ্বাস দিবেন না, ওরা ডিম আগুনে বাচ্চা আমি নিজে চোখে দেখছি ওই হুন থেকে।
না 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 ভাই না ভাই, রোদ রোদ রোদে বাজছি।
পাবলিকের সামনে বাজলাম আমরা, রোদের গরমে আছি।
আমি পাবলিকে প্রমাণ দিমু, প্রমাণ দিয়ে হে কথা কমু। আগে তোরা দেখ।
দেন দেন জলদি দেন, ভিডিও ট্রেন্ডিং এ চলতেছে না বুঝছেন?
হ্যাঁ
গরম করেন জলদি গরম করেন।
তেল দানা কোনা
আমি নাকি এটা গরম হয় নয়, ভিডিও এটা ট্রেন্ডিং এ চলতেছে বুঝছেন? এই এই সাইড এই সাইড এই সাইড এই সাইড তেল দেন তেল দেন তেল দেন, ভালো করে ধরেন কিন্তু।
বাবা একবার সেক না গে।
ই করেন ই করেন, এই যে এটা নড়াচড়া করেন। হ্যাঁ হ্যাঁ ওই তেল দেন। হ্যাঁ গরম হয়েছে, আন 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 জলদি, রোদ বুঝেন না কোথায় রোদ ধরছে।
হ্যাঁ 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 নো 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 নো।
হ্যাঁ জলদি দেন।
তো দেখলেন আপনারা আমার রিয়াকশন আপনারা দেখতেছেন। তো আমি সব কিছু এ টু জেড হুন থেকে আমি পলা পলা দেখছি। ওরা ডিম আগুনে বাজছে, ভাই যে আপনি করে কইছে যে রোদে
ভাই
ভাই ভাই
বাঁচতাইছে,
ভাই এই যে এই যে ভাই
ভাই ক্যামেরা ক্যামেরা অন আছে ভাই।
আমি ক্যামেরার সামনে কমু
এই ভাই থেকে বাদ দেন ক্যামেরা,
এ ভাই এ ভাই এ ভাই
চপ তোরা
ভাই ক্যামেরা অন আছে তো।
এ ভাই
তোর ওটা একটা বাকে
ও একটা বড় একটা ছোট।
দুটা সমান সমান হয়ে থাকবো,
এই যে কুত্তাটা আর এক হাতে শক্তি কম পায়, এক হাতে শক্তি বেশি, যে এক হাতে শক্তি কম পায় ওই হাতে নাই কি, আর যে হাতে শক্তি বেশি পায় ওই হাতে বড় কথা। একশো দিন কথা তাইছি যে আয়ুর্বেদিক খাস তাই আয়ুর্বেদিক খাস।
তো ওটাই নাতিটা ভেঙে হেলা দিব, মিছা কথা কবিতে কয়ে দিলাম। তো এই কিছু কিছু চুতিয়া বল করা আছে বন্ধুরা, এই ওরাই এই এনে সব কিছু বানিয়ে বানিয়ে করে, আইসালে ভাই যা কয় রোদে বাজলাম রোদে বাজলাম, তো সব কিছু মিছা কথা কয় বন্ধুরা, আপনারা বোঝা যাবেন না। সেমে তোরা এই যে এই যে এই যে এই যে এই যে পলাইলো বন্ধুরা, দেখছেন না? এত কিছু কিছু বলকালরা ও তো বা আইসালে বাজবো গ্যাসে বাজবো, ভাই যে আপনাদের সামনে ক্যামেরা মতো অফিন করে কবো এই যে আমি রোদে বাজলাম গরমের তাপে, রোদের তাপে, রোদের তাপে কোনোদিন আন্ডা বাজা যায় আপনারা কনসে? হ্যাঁ, তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেন। এবার কিছু আপনি করে বলকালরা যদি থাকে না আপনি মেরে দেন সেটা
আর যে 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 কুত্তা গোনায় যে বকরা বাজে না, ওই যে কাপেল পিঠে গোলা যে বাজে ডিম গরমের মধ্যে বাজে, ওর জায়গা মতো না, ওই মাঝখানে জায়গা মতো ঠাস করে নাচতে মেরে দেয় নাকি একবার।
ঠাস করে না।
হ্যাঁ রোদের মধ্যে এনে রোদের মধ্যে ডিম বাজা শোধাইবে। আমরা আগুন দিয়ে বাতাস তো নারী না, সারা বেলা আগুন নিয়ে বাতাস তাই কত কষ্ট করে আগুন ধরা কি আর ফোর টোয়েন্টি শোধাও না, মানুষে গরমের মধ্যে ঠেলা চলায়, রিক্সা চলায়, টোটো চলায়, কত কষ্ট করে মেহনত করে কাম চলায়, তারা কি বকর করা চোদায়। আর তোমার ঘরের মধ্যে এসির মধ্যে থাকা চোদাও, ওই ফকিরের বাচ্চা কত এসিও নাই যারা যারা ভিডিও চোদাইছে ওর জায়গা মতো মহিলা কোনা যেটা যে মহিলা কোনা যে গরমের মধ্যে ডিম বাজাও জায়গা মতো নাতিতে জায়গা ফাটা আলাদা নাকি। হ্যাঁ আমি যে কাম করছি আমার তো ফাটা নাকি, কিন্তু আমি তখন ভিডিও বানাবে নিয়ে করছি। আজকের মধ্যে এই পর্যন্তই, কোনো রোদের মধ্যে ডিম বাজা যায় না, মিশা কথা বুয়া।